সকাল সকাল যাচ্ছি, এখন হচ্ছে প্রায় সাতটা বাজে পনেরো মিনিট বাকি। তো প্রচুর পরিমাণে শীত, এখন সাতটা বাজে পনেরো মিনিট বাকি। তো শীতকালে সকাল সকাল বের হইতে অবশ্য ভালো লাগে।
এটা না, এটা না, পরেরটা।
ঢাকা শহর ভোরবেলায় ঘুম থেকে উঠলেও ঘুঘু পাখির ডাক শোনা যায় না। তো ঘুঘু পাখির ডাক শুনতে না পারলেও কিন্তু আজকে আমাকে ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়েছে এবং রেডি সেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে এবং হচ্ছে সকাল সকাল বের হয়ে যাব।
সকাল সকাল যাচ্ছি, এখন হচ্ছে প্রায় সাতটা বাজে পনেরো মিনিট বাকি। তো কোথায় যাচ্ছি দেখা যাক, চলো। তো সকাল সকাল যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো। তো প্রচুর পরিমাণে শীত, এখন সাতটা বাজে পনেরো মিনিট বাকি। তো শীতকালে সকাল সকাল বের হইতে অবশ্য ভালো লাগে। কোথায় যাচ্ছি চলো দেখে নাও।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ওদিকে দেখা আনলে থাকে বন্ধ, মানুষজন এসে মনে করে দিশা হারা হয়ে যায়।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। বারোটা বাজার কোনো প্রয়োজন নেই, কারণ এখন সকাল সাতটা। তো বারোটা বাজার আগেই কিন্তু বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ ট্রেন হচ্ছে সকাল সাতটায়। যাব পদ্মা সেতু হয়ে একদম ভাঙ্গা, কারণ যশোর, নড়াইল সেগুলোতে যাওয়ার মনে হয় না প্রয়োজন, কারণ পদ্মা সেতু ট্রেনে উঠবো সেটা একদমই কাছাকাছি, এক দেড় ঘন্টার মধ্যে আবার ব্যাক করব, সেটার জন্য ভাঙ্গা রেল স্টেশনটাই মনে হলো পারফেক্ট। তো ঝকঝকাঝক ট্রেন চলে এসেছে, এবার হচ্ছে চটজলদি ট্রেনে উঠে পড়বো, কারণ হচ্ছে এই ট্রেনটা বেশি সময় দাঁড়াবে না, তো হয়তোবা পাঁচ দশ মিনিটের মধ্যেই ট্রেনটা আবার ছেড়ে যাবে। তো সেজন্য চটজলদি করে চড়ে বসলাম ঝকঝকাঝক ট্রেনে। যাব আমি পদ্মা সেতু হয়ে ভাঙ্গা।
এটা না, এটা না, পরেরটা।
তো ট্রেনে চড়তে আমার খুবই ভালো লাগে, আমার মনে হয় সবচাইতে আরামদায়ক জার্নিটা হচ্ছে ট্রেনে। তো সেই ট্রেনে চড়ে এবার পদ্মা সেতু হয়ে ভাঙার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তবে শীতকালে কিন্তু ঘুরতে আমার খুবই ভালো লাগে, তাই আমি সবসময় শীতকালের অপেক্ষায় থাকি একটু ঘোরাঘুরি করার জন্য। আর আজকে একদমই এত ঘন কুয়াশা ছিল সেটা বলার বাহিরে, তো সেটা আমি আগে বুঝতে পারি নাই, যখন ট্রেনে চড়ে বসলাম তখনও বুঝতে পারি নাই। ভেবেছি শীতকালের শীত তো লাগবেই, আর ঢাকা শহর কি কুয়াশা বোঝা যায়, সেটা তো বোঝা যায় না। তো যখন ট্রেনে চড়ে আস্তে আস্তে করে ঢাকার বাহিরে বের হয়ে যাচ্ছিলাম, কেরানীগঞ্জের এখান দিয়ে একটু একটু করে ঢুকছে, আর ঘন ঘন কুয়াশার যে একটা মানে ভাব সেটা কিন্তু চলে এসেছে। তো সেই ঘন কুয়াশাটাকে আমি উপভোগ করছিলাম, আবার আমার ক্যামেরায় বন্দি করছিলাম, আবার কিন্তু আমি ভয়ও পাচ্ছিলাম, কারণ ট্রেন অনেক আস্তে আস্তে যাচ্ছিল।
কি কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আমার মনে হলো আজকের জার্নিটা আমি এনজয় করেছি, তোমাদেরকেও এনজয় করার জন্য একটু ভালোভাবে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। তো আমি nahidanila আবার পদ্মা সেতু হয়ে যে ভাঙা গেলাম সেটা দ্বিতীয় পার্ট নিয়ে আসব, কারণ আমার মনে হলো প্রথম পার্টটা একটু তোমাদেরকে দেখিয়ে দ্বিতীয় পার্টটা আর একটু দেখাই, কারণ একটা পার্টে আমার পক্ষে সম্ভব হয় নাই যে আমি যে ভাঙা গিয়েছি সেটা তোমাদেরকে দেখানোর। তো দেখতে থাকো।
মানে এই যে।